বাজানারা কি খালি গান শুনবেন না একটা কথাও শুনবেন? আপনারা যা বলবেন সেটাই বলবো। ভারতের আলিয়া মাদ্রাসার একজন মাওলানা, এই মাওলানা এক দোকানে গিয়া পান খায়। ওই যে ব্যক্তি পান বিক্রি করে সে বলে, মাওলানা সাহেব আপনি আমার জন্য একটু দোয়া করেন। তখন ওই মাওলানা সাহেব বলে, হে আল্লাহ, তুমি ওকে মানুষ বানায় দাও। এইরকম করে বারো বছর এরকম পানেলাও দোয়া চায়, মাওলানায় দোয়া করে, তুমি ওকে মানুষ বানায় দাও। তখন একদিন পানওয়ালায় বলে, মাওলানা সাহেব, বারো বছর আপনার কাছে আমি দোয়া চাইলাম যে আপনি আমাকে একটু দোয়া করবেন, আল্লাহ আমাকে একটু ধন সম্পদ দেয়, আমি অনেক বড় লোক হইতে পারি, কিন্তু আপনি শুধু আমাকে বলেন আল্লাহ তোমার মানুষ বানায় দাও। আমি কি অমানুষ? আমি তো মানুষ। তখন সে মাওলানা সাহেব তার মাথার যে টুপিটা ছিল, এই টুপিটা খুলে ওই পানওয়ালার মাথার মধ্যে পরাই দিলেন। যখন পরাইলেন, ওই পানওয়ালায় চেয়ে দেখে চারিদিকে কোনো মানুষ দেখা যায় না, গরু, ছাগল, মহিষ, হিংস্র প্রজাপতি, নানান ধরনের পশু পাখি দেখা যায়। যখন পানওয়ালা তার নিজের দিকে তাকাইলেন, নিজের দিকে তাকানোর পরে দেখেন তাকে একটা বানরের আকৃতিতে দেখা যায়। নিজেকে একটা বানরের আকৃতির মধ্যে দেখলেন। তখন এই পানওয়ালায় বুঝলেন যে মাওলানা কেন আমার ধন সম্পদের জন্য দোয়া না করে শুধু আমাকে মানুষ হওয়ার দোয়া করে, আসলে তো আমি মানুষ না। সেখান থেকে আলেকজান্ডার সে গানটি লেখা, মানুষ কুলে জন্ম নিলে, মানুষ কুলে জন্ম নিলে, জন্ম নিলে মানুষ বলে না তারে হইতে কয়জন পারে, মানুষ হইতে কয়জন পারে, ওরে হইতে কয়জন পারে, মানুষ হইতে কয়জন পারে। মানুষেরই আচার ভিন্ন, তার ব্যবহারে যায় রে চিহ্ন, ওরে সকলেরই অগ্রগণ্য নিত্য সমাচারে।
মানুষেরই আচার ভিন্ন, ওটার ব্যবহারে যায় রে চিহ্ন, সকলেরই অগ্রগণ্য নিত্য সমাচারে। ওরে মানুষ পশু যায় রে চিনা, মানুষ পশু যায় রে চিনা, স্বভাব কর্ম অনুসারে হইতে কয়জন পারে, মানুষ হইতে কয়জন পারে, ওরে হইতে কয়জন পারে, মানুষ হইতে কয়জন পারে। ওরে যত দেখি পশু পাখি পিশাচার নাই রে বাকি, তাহলে তো সবাই দেখি মানুষ আকার ধরে। যত দেখি পশু পাখি ওরে পিশাচার নাই রে বাকি, তাহলে তো সবাই দেখি মানুষ আকার ধরে। একটি মানুষ জন্ম নিল মক্কার ওই নগরে, একটি মানুষ জন্ম নিল মানুষ যাবে মানুষ যাবে তোরে, সেই মানুষের নামের করে হইতে কয়জন পারে, মানুষ হইতে কয়জন পারে, ওরে হইতে কয়জন পারে, মানুষ হইতে কয়জন পারে। দেওয়ান আলে চান্দে বলে আমার জিন্দা পীরকে পাইলে মানুষ ধরা তারে বলে, ওরে জিন্দা পীরের সঙ্গ নিলে তবেই মানুষ করে। দেওয়ান আলে চান্দে বলে ওরে মানুষ ধরলে মানুষ মিলে, এই মানুষের সঙ্গ নিলে তবেই মানুষ করে। পঞ্চখানে পঞ্চগুলিকে লাগাইতে পারে, পঞ্চখানে পঞ্চগুলিকে লাগাইতে পারে, আলেপ কেন ব্যবসা করো, আলেপ কেন ব্যবসা করো, ধন্য মানুষ সংসারে হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে, ওরে হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে। মানুষ কুলে জন্ম নিলে, মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে, হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে।
স্টেজ বড় কি করবো?
আমার মালিক চান দরবেশ বলছে, গান শোনাবো কারে রে, আমার দয়াল কোথায় রইলা রে, দরদি নাই দরদি নাই রে।
নাই।
এখন গান যে শোনাবো কারে, এখন জিন্দা পীরের গান জিন্দা পীরে শোনাই, যদি জিন্দা পীর দয়া করে। দয়াল বাবা জিন্দা পীরে, ও বাবা মিলাইয়া প্রেমের মেলা, ও বাবা মিলাইয়া প্রেমের মেলা, ভক্ত আশেক লইয়া দয়াল, ভক্ত আশেক লইয়া ওরা খেলতাছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা, মিলাইয়া প্রেমের মেলা, ভক্ত আশেক লইয়া দয়াল, ভক্ত আশেক লইয়া খেলতাছে প্রেমের খেলা। বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা, মিলাইয়া প্রেমের মেলা, ভক্ত আশেক লইয়া বাবা, ভক্ত আশেক লইয়া বাবা খেলতাছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে, দয়াল বাবা জিন্দা পীরে, আমার জিন্দা পীরে আল্লাহর ওলি, ফুলের কলি, জিন্দা পীরে আল্লাহর ওলি, ওই আমার জিন্দা পীরে আল্লাহর ওলি, আমার জিন্দা পীরে আল্লাহর ওলি, জিন্দা পীরে আল্লাহর ওলি, জিন্দা পীরে আল্লাহর ওলি, আসে কত তোমার আসে কত ভ্রমর অলি চাই বাবার চরণ ধুলা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা, ওরে মিলাইয়া প্রেমের মেলা। কত আশা লইয়া দয়াল, কত আশা লইয়া দয়াল খেলতাছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা রে, মিলাইয়া প্রেমের মেলা। কত আশা লইয়া বাবা, কত আশা লইয়া বাবা খেলতেছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে, দয়াল বাবা জিন্দা পীরে। ওরে ও দয়াল জিন্দা পীর বাবা, তুমি ভক্তের কেবলা কাবা। ও দয়াল জিন্দা পীর বাবা, ওরে ওরে সুরেশ্বরী বাবা, তুমি ভক্তের কেবলা কাবা। ভক্তগণকে দেখা দিবা, ভক্তগণকে দেখা দিবা, দূর করবে মনের জ্বালা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা, মিলাইয়া প্রেমের মেলা। ভক্ত আশেক লইয়া বাবা, ভক্ত আশেক লইয়া বাবা খেলতেছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে, দয়াল বাবা জিন্দা পীরে। ভক্ত আশেক জন্ম জন্মে জিকির করে বাবার নামে, ভক্ত আশেক জিকির করে বাবার নামে, ভক্ত আশেক শত জন্মে জিকির করে বাবার নামে। Rubel Dawan গানে গানে, Rubel Dawan গানে গানে, চাই তোমার চরণ ধুলা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা রে, মিলাইয়া প্রেমের মেলা। ভক্ত আশেক লইয়া বাবা, ভক্ত আশেক লইয়া বাবা খেলতেছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে, দয়াল বাবা জিন্দা পীরে। ও দয়াল জিন্দা পীর বাবা, তুমি ভক্তের কেবলা কাবা। দয়াল জিন্দা পীর বাবা, তুমি ভক্তের কেবলা কাবা। ও দয়াল জিন্দা পীর বাবা, ওরে ও দয়াল জিন্দা পীর বাবা, তুমি ভক্তের কেবলা কাবা। ভক্তগণকে দেখা দিবা, ভক্তগণকে দেখা দিবা, ভক্তগণকে দেখা দিয়া দূর করবে মনের জ্বালা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা, মিলাইয়া প্রেমের মেলা। ভক্ত আশেক লইয়া বাবা, ভক্ত আশেক লইয়া বাবা খেলতেছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে, দয়াল বাবা জিন্দা পীরে। ওরে জিন্দা পীরের ভক্ত যত সালাম জানাই হইয়া নত। জিন্দা পীরের ভক্ত যত সালাম জানাই হইয়া নত। জিন্দা পীরের ভক্ত যত সালাম জানাই হইয়া নত। আসে ভক্ত শত শত, আসে ভক্ত শত শত, সুমন রায়ে শত শত, খেলতাছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা, মিলাইয়া প্রেমের মেলা। কত আশেক লইয়া দয়াল, কত আশেক লইয়া দয়াল খেলতাছে প্রেমের মেলা। দয়াল বাবা জিন্দা পীরে, দয়াল বাবা জিন্দা পীরে।
দয়াল বাবা জিন্দা পীরে, দয়াল বাবা জিন্দা পীরে। ভক্ত আসে যত জন জিকির করে তোমার নামে, জিকির করে তোমার নামে। জিন্দা পীর ভক্ত আসে যত জনে জিকির করে তোমার নামে। Rubel Dawan গানে গানে, Rubel Dawan গানে গানে, Rubel Dawan গানে গানে তাই তোমার চরণ ধুলা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা রে, মিলাইয়া প্রেমের মেলা। ভক্ত আসে লইয়া দয়াল, ভক্ত আসে লইয়া দয়াল খেলতাছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে। আমার জিন্দা পীরে আল্লাহর ওলি, আমার জিন্দা পীরে আল্লাহর ওলি, আমার জিন্দা পীরে আল্লাহর ওলি, আমার জিন্দা পীরে আল্লাহর ওলি। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা, মিলাইয়া প্রেমের মেলা। ভগবান লইয়া দয়াল, ভগবান লইয়া বাবা, ভগবান লইয়া দয়াল খেলতাছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা, মিলাইয়া প্রেমের মেলা। সবাই ভক্ত আসে লইয়ার দয়াল খেলতাছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে মিলাইয়া প্রেমের মেলা। ভক্ত আসে লইয়ার দয়াল, ভক্ত আসে লইয়ার দয়াল খেলতাছে প্রেমের খেলা। দয়াল বাবা জিন্দা পীরে।
ভাই ধন্যবাদ।
ওঠেন ওঠেন, দৌড়ে ওঠেন।
দেরি করেন না।
নিরানব্বইটা স্টার দিচ্ছেন, কারণ আপনাকে কমেন্টটা দেখা তো আমার সম্ভব না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা জানেন আগামীকাল থেকে রামকৃষ্ণ দি শাহ সুলেমান ল্যাংটা বাবার নামে কামাল ল্যাংটা ভাই একটা ওরস মাহফিল করেন। সেটি চার দিন যাবৎ ওরস। সেই ওরসের পক্ষ থেকে আমার সুমন ভাইয়ের স্ত্রী, আমার ভাবি যান, তিনি আমাকে পাঁচশো টাকা দিয়ে দোয়া করেছেন।
আর
তার প্রতি এবং আপনারা যারা আছেন সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আরো দশটা স্টার দিচ্ছেন, আপনাকে ধন্যবাদ।
সেখানে গান করবেন একদিন কানন দেওয়ান, বাবলি দেওয়ান, আরেকদিন করবেন হফিল সরকার, আখি সরকার। আর আগামীকালকে গান করবে আমার আপামনি, দিবামণি এবং আমি। সেখানে আপনাদের সকলের দাওয়াত রইল। ধন্যবাদ সবাই।
এই বেড়াটা বাড়ান ভাই, বেড়াটা বাড়ান, লাইনটা লাগা এটা তো কই কি রে।
না, আমার কথা শুনবেন, সবার কথা শুনলে তো আপনি কাজ করতে পারবেন না।
অতি চমৎকার ভাবে গান রাখলেন দেওয়ান সাহেব। কর্তাপক্ষ থেকে কোনো নির্ধারণ করা হয় নাই যে কোন ধারায় গান হবে, তবে গানের পৃষ্ঠে গান অর্থাৎ মালজোড়া গান রাখার জন্য আদেশ করেছেন। অতি চমৎকার ভাবে একটি মহাজনী গান রাখলেন Rubel Dawan সাহেব। তবে গান করার আগে তিনি একটি কথা বললেন, আমি যে বন্দনা গানটি করলাম কি সামান্য তারিফ হবে না, সারা জনম গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। বিষয়টা হয়েছে কি, তিন বন্ধু একসাথে গল্প করতেছে, একসাথে গল্প করে তো এই একটা আরেকটাই কয়, আরে জানো বিয়া বাড়ি গিয়েছিলাম, গরুর মাংস শর্ট হয়ে গেছে গা। তখন ওই যারা খানা দেয় আর কি, খান সামান কয় আমাদের ঢাকায়, আপনাদের এখানে কি বলে জানি না, ইংলিশে যেটা কয় ওয়েটার নাকি। তো এই গরুর মাংস শর্ট পড়ছে দেখা গরু ওয়েটারে ধইরা খান সামান ধইরা যে ষাঁড়ের কলার ধরছে, ধরে জিজ্ঞেস করছে, এই মাংস কি প্লেটে নাই, আমরা কি দাওয়াত খাইতে আইছি? আবার বরযাত্রীতে বরযাত্রী আইছে, সেইখানে যদি মাংসের শর্ট পড়ে এর থেকে অসম্মানের কিছু আছে? আর ওইটারও দিছে ওই বন্ধুরে আরেক গাড়ি গাড়ি দিয়া কয় আমার কি দোষ, ভিতর থেকে যা কইব আমি তো তাই করব। কথা তো ঠিক, সে হচ্ছে একজনের কাজ করতেছে, যা ভিতর থেকে কইব তাই তো কইব নাকি? এখন এই দুই বন্ধু এই ওয়েটার করলো কি, ওই লোকেরে করলো, বন্ধুরে করলো যে আমার তো কোনো দোষ নাই, দোষ সব বাবুর্চির, বাবুর্চি আমার যা দিব আমি এই না তাই আপনাকে দিব। এই কইয়া দুই দল একটা মারামারি। এই দুই সাথে তো এরকম কিন্তু মারামারি হইতেই থাকে না, হইতে থাকে না। এখন এই গল্প যখন চলতেছে, কয় মারামারি তো দোষ, আরেকটাই কইতাছে বন্ধু মারামারি তো তুই কি করছিস? আমি আর কি করব, পিছন কি কাজ যাই কয়টা আছে থাপড়ি থুপড়ি যেই কয়টা দিয়া জান লইয়া পড়ে, মারামারি তো আমি লাগাই দিছি, তোরা মারামারি করতে থাক, কোন পক্ষ আর পর পক্ষ, আমি তো এখান থেকে ছুটাইয়া বসছি, কারণ আমি আর কি করব। আরেকটাই কয় ওই হুনছোস কি হইছে, আর ওর কাছে বিয়া বাড়িতে যাইয়া ওই কি হইছে, এরকম তো মারামারি হয়ে এক কইরা আইছে। তাই কোন বাড়িতে মারামারি করছে? মরা বাড়িতে যাইয়া। এই হলো থার্ড পারসন মানুষ, মারামারি করছে বিয়া বাড়িতে, দুই বন্ধু গল্প করতেছে আর আরেক বন্ধু গল্প শুনতাছে, শুই না কয় মারামারি করছে মরা বাড়িতে। হ্যাঁ, মরা বাড়িতে কোনোদিন মারামারি করে? মরা বাড়িতে যাইয়া তো যা দিব তাই খাইয়াবি, তার নামে যে মরছে তার নামে আল্লাহর হাত তুলা, আল্লাহর কাছে হাত তুলা দোয়া করবি, তোরা বেটা মানুষ ভালো না। মানে একটাই আরেকটারে কয় যে দোস্ত আমরা তো যা বোঝার বুঝাই কথাটা কইছিলাম, এই তো বুঝেই না। কয় না না আমি বুঝছি। কয় কি হয় আমরা বুঝছি আর তুমি বুঝাও বোঝো নাই। কারণ গান গাইছি সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান। তুমি চিন্তা করো হিন্দু মুসলমান গানের কথাই বলেছে, এই যে একটা বস্ত্র মানে পোশাক আমরা পরেছি বাবা, এই পোশাকটা তৈরি হয় কিন্তু সুতা, মানে সুতা থেকে, সুতা তৈরি হয় তুলা থেকে, তুলা তৈরি হয় আমার মাওলার সেই কুদরতি গাছ থেকে। কথা তো সত্য নাকি? তুলা গাছ যদি আমার মাওলার পৃথিবীতে না রাখতো, তাহলে সেই তুলা থেকে কখনো সুতাও হইতো না, সুতা থেকে কখনো কাপড় বোনাও হইতো না, যা মানব জাতিগণ পড়তেও পারতাম। আদি যুগের মতো গাছের পাতা এবং ছাল বাকল দিয়ে এটা কইরা থাকা লাগতো। এখন গানের কথাই কবি বলেছে সামান্য তারিফ হবে না। উনি বলছে যদি গান গাইলে তারিফ নাই হয়, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন না হইলে হয়, সেই গান গাইলেই কি আর না গাইলে
কানের সমস্যা
মানে সে কি না না বিষয়টা ওইটা না, কোন পর্যায়ে গেছে দেওয়ান সাহেব আমি সেইটা খুঁজে পাই না।
হুইনি কইলো না, না হুইনা কইলো ভানে মেলা করে পাইছে।
আসলে কি সে এই আল্লাহ আল্লাহ রাসূলের পথে আছে নাই পথ থেকে বিতাড়িত দিছে, নিজেও জানি। আমার মাওলা এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে এই একুশ হাজার ছয়শত বার অক্সিজেন আমাদের গায়ে আসে, শ্বাস প্রশ্বাস, যদি এই শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় আমি দিবামণি শেষ। কবিগুরু লালন সাঁইজি গান লিখেছেন কি, ধন্য ধন্য বলি তারে, কি গান? বেঁধেছে এমন এক ঘর শূন্যের উপর প্রস্তাব করে, ধন্য ধন্য বলি আমি তারে। গানটা সবাই জানি না? সব জ্ঞানী গুণীগণ এই মানব জাতিকে নৌকা, ঘর, ঘুঁটি এক এক বস্তু দ্বারা গঠন করেছে তার লিখিত ভাষায়। আর লালন সাঁইজি এই ঘরে এই মানব জাতিকে ঘর বলে আখ্যায়িত করেছে। একটা ঘর যদি বাবা দাঁড়ায়, চারটা খুঁটি বা আটটা খুঁটি যদি দেয় তাহলে ঘরটা দাঁড়ায়, তাই না? কলাম খুঁটি। আর এই মানুষ দাঁড়ায় তার দুইটা পায়ের উপরে। আমরা অনেকে মনে করি দুইটা পাও থাকলেই তো একটা মানুষ। Rubel Dawan কি সুন্দর দাঁড়ায় গান করলো, দিবামণি কি সুন্দর দাঁড়ায় গান করলো দুইটা পায়ের মাধ্যমে, তাই না বাবা? কিন্তু তা তো আর শূন্যের উপরে না। মানব জাতি, এই মানুষ ঘর, মানুষ নামক ঘরটাকে শূন্যের উপর আমার মাওলা দাঁড়া করিয়েছে। কিভাবে? সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর রবে খাটি, ঝড় তুফান এলে। সেই খুঁটিটা হচ্ছে দম খুঁটি। একুশ হাজার ছয়শত বার যেই নাসিকা মূল দ্বারা শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করে, যেটা সায়েন্স ভাষায় বলে আমরা গাছ থেকে অক্সিজেন নেই আর আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি, আর গাছ আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং সে অক্সিজেন ছাড়ে। গাছের সাথে আর মানুষের সাথে কি একটা সম্পৃক্ত মাওলা করে গেছে। এই পাখিটা যখন উড়াল দিবে তখন দিবামণি দুইটা পাও কেন, চার পাঁচটা দশটা পাও দিল কোনো কাম নেই। এই যে মাওলা আমার জীবিত রাখছে সারা জীবন কেন, জন্ম জন্মান্তর যদি আমার মাওলা দরবারে শুকরিয়া রাখি, এটা তো শেষ করতে পারবো? কোরআনে আমার মাওলা বলেছে, হে আমার মানব জাতি, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অস্বীকার করার মতো কোনো ভাও নাই, সিস্টেম নাই। আমার মাওলার এমন কোন নিয়ামত নাই যা আমার জন্য বরাদ্দ রাখে নাই। একটা গানও শুনেন, আপনি যে গান করছেন, গানের সাথে আর যে কথা মানে ধরছেন ওই কথার সাথে আপনারা বোঝানোর জন্য গান করি। সময় কিন্তু যায় নাই, সময় আছে, এখনো ঠিক হন। তুমি দিন থাকিতে দিনের সাধন কেন করলে না? কথাটা বললাম, সময় কিন্তু যায় নাই, সময় আছে, আপনি ঠিক হন। কেন বললাম? যদি ছোটবেলায় আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে শুকরিয়া জ্ঞাপন সারা জীবন করতেন, তাহলে আর আজকে এই কথা জিগাইতেন না। তাই আপনার জন্য এই গান। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না, তুমি দিন থাকিতে দিনের সাধন কেন করলে না? দিন থাকিতে দিনের কর্ম, থাকিতে দিনের সাধন গো, দিন থাকিতে।